আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বালা মান আহাব্বা আইয়াবসুতা রিজকাহু আইয়াবসুতা রিজকাহু ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রিহমাহু। বিশ্ব নবী বলেছেন, তোমরা যদি তোমাদের জীবনে কেউ যদি তোমাদের হায়াতকে বৃদ্ধি করতে চাও, তোমার রিজিককে যদি বৃদ্ধি করতে চাও, অবশ্যই তোমার প্রতিবেশী যারা আছে, তোমার আত্মীয় স্বজন যারা আছে, যে যেখানে বিপদ অবস্থায় আছে, তোমরা ওই মুহূর্তে সবাইকে তোমরা যতটুকু পর্যন্ত সাধ্য পরিমাণ, ব্যক্তিগত সাধ্য পরিমাণ সাহায্য করতে থাকো। কার কথা? বিশ্ব নবীর কথা। তোমরা সাহায্য করো তাদের এই দুর্দশা অবস্থায়, তাদের পাশে তোমরা এগিয়ে যাও। যার যতটুকু সম্পদ আছে, যার যতটুকু সমর্থ আছে, তোমরা এগিয়ে যাও। এখন দেখা যায় আমরা একটু ভালো জায়গায় আছি, আমরা প্রতিবেশীর খবর নিতে পারছি না, আমরা মনে কি আমরাই বিপদে আছি। হ্যাঁ, আমরা বিপদে আছি, কিন্তু আমাদের চাইতেও আরো বিপদে লোক আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই জন্য ভাইয়ের আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু ধর্ম প্রচারক, এটাকে আমরা অনেকে মনে করি না, তিনি ধর্ম প্রচারক নয়, তিনি হচ্ছেন is a religious teacher, তিনি হচ্ছেন এজ এ ফাউন্ডার, তিনি হচ্ছেন এজ এ লিডার, তিনি হচ্ছেন এজ এ কমান্ডার, তিনি হচ্ছেন is the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, Allah blessing of the world human all the body is the বিশ্বস্ত একজন লোক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, তিনি হচ্ছেন সমাজ সংস্কারের একজন ব্যক্তি। আজকে আমরা শুধু নামাজে আসলে বিশ্বনবীকে মানি, কিন্তু তিনি যে সমাজে অসহায় গরিবদের পাশে গিয়ে দাঁড়াতেন, আমরা তো আজকে তার সেই আদর্শকে আঁকড়িয়ে ধরি না। আমরা তো নিজেরা কিভাবে বাঁচবো, নিজেরা কিভাবে থাকবো এই চিন্তা করছি, কিন্তু বিশ্বনবীর সেই আদর্শ আমাদের ধরা দরকার আছে না নাই? এই জন্য আপনারা আমার প্রতিবেশী যারা যে যেখানে বিপদগ্রস্ত অবস্থায় আছে, আপনারা সবাই তাদের পাশে দাঁড়িয়ে তাদের সর্বাত্মক সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? কিছুক্ষণ আগে আমার কিছু ছাত্র ভাই এসেছিলেন আসাম আব্দুর রব সরকারি কলেজ থেকে। তিনি এই ভাইয়েরা বললেন, হুজুর আমরা আসাম আব্দুর রব সরকারি কলেজ থেকে এসেছি ত্রাণের জন্য, বিভিন্ন জায়গায় অসহায় মানুষের পাশে আমরা দাঁড়ানোর জন্য। তো আমরা তো ছাত্র, আমরা তো আর ইনকাম করি না। যদি আপনাদের এই মসজিদের কোনো সদয় ভাই থাকে যে কিছু দান করবে, আমরা এসেছি, আমাদেরকে কিছু সহযোগিতা করলে ওনারা তো আর সব জায়গায় যাবে না। আমরা ছাত্ররা দায়িত্ব হিসাবে অন্তত আল্লাহ তাআলা বলছেন দুটি জিনিসের কথা, জান এবং মাল। হয় মাল দাও না জান দাও, আর যদি পারো দুটোটাই দাও, ঠিক কি না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতটা ক্রয় করতে হবে জীবন দিয়ে এবং সম্পদ দিয়ে। তাহলে আমরা যারা দিতে পারি নাই, আমরা নিজেরা যারা যেতে পারি না, আমরা অন্তত এই সকল ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করব কি করবো না ইনশাআল্লাহ? যাই হোক, এখন যারা সুন্নত নামাজ আদায় করেন নাই, সুন্নত নামাজ আদায় করেন, নামাজের পরে মসজিদের কালেকশন।